আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অসুস্থ কুকুর ছানাটিকে ট্রিটমেন্ট করার পরে অনেকটাই কিন্তু সুস্থ হয়ে গিয়েছিল, এখন কিন্তু হাঁটতে পারছিল, কিন্তু লাস্ট পর্যন্ত আমরা তাকে কিন্তু বাঁচাতে পারিনি। পুরো ভিডিওটা দেখলে আপনারা সেটা কিন্তু ভালোভাবেই বুঝতে পারবেন। বুঝতেই পারছেন, দেখেন আমরা সকালে কিন্তু এক জায়গা থেকে উদ্ধার করছিলাম এই কুকুর ছানাটিকে। যে কুকুর ছানাটিকে অন্য একটি কুকুর কিন্তু কামড়ে দিয়েছিল, তার দাঁতগুলো গলার ভেতর দিকে কিন্তু বসিয়ে দিয়েছিল। বসিয়ে দেওয়ার সাথে সাথে সেই গলার ভেতর থেকে কিন্তু তার পুঁজ বাইর হচ্ছিল, রক্ত বাইর হচ্ছিল বা পোকা হয়েছিল, এইগুলো কিন্তু বাইর হচ্ছিল। সে প্রতিনিয়ত কিন্তু চিৎকার করছিল। চিৎকার করার পরপরই আমরা তো কিন্তু তাকে সেখান থেকে নিয়ে এসে ভালো একটা পাকা জায়গায় রাখছিলাম, যাতে করে তাকে আমি ভালোভাবে দেখাশোনা করতে পারি। সেখান থেকে নিয়ে এসে আমরা কিন্তু কিছু দুধ নিচ্ছিলাম, কিনছিলাম ওর জন্য। সাথে সাথে ওর কিন্তু কিছু ট্রিটমেন্ট করেছিলাম। কিন্তু ট্রিটমেন্ট করার পরে বা তাকে দুধ পান করানোর পরে আমরা কিন্তু তাকে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। আর রাতে এসে দেখি দেখি আবারও সে সেখানে আসে, সেইভাবে আসে। যেহেতু সে বুঝতে পারছে যে আমরা তাকে ট্রিটমেন্ট করছি, এজন্য আমি পাশে গেলেই সে কিন্তু কখনো কোনো কিছুই বলছে না, বরং দেখি আমি ওর পাশে গেলেই ওর জন্য একটু ভালো লাগা কাজ করছে। তখন আমি কি করি, রাতে আবারও দেখেন তাকে দুধ খেতে দিচ্ছি। সেই দুধ খেতেগুলো আমি দুধগুলো খুব সুন্দর করে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করছি। বেশ অনেকটা দিয়েছিলাম, কিন্তু কিছুটা খেয়ে কিন্তু সে কিন্তু আর খাচ্ছিল না। বুঝতেই পারছেন, শরীর যখন ভালো না থাকে তখন কিন্তু কোনো কিছুই ভালো না, ভালো লাগে না। এদিকে দেখি পিছনে ওর মাটা কিন্তু এদিক ওদিকে ঘোরাঘুরি করছে, কিন্তু অন্য কেউ গেলেও কিন্তু তাকে ঘেউ ঘেউ করছে। শুধুমাত্র আমি গেলে কিছুই বলছে না ওর মা, কারণ ওর মাও কিন্তু বুঝে গিয়েছে যে আমার ছানাটিকে সে ভালোভাবে ট্রিটমেন্ট করছে বা ট্রিটমেন্ট করার চেষ্টা করছে। তো দেখেন আমি কয়েকটা কুকুর কিন্তু বাঁচিয়ে দিয়ে, মানে কয়েকটা কুকুরকে এরকম যায় ক্ষত জায়গায় যখন আমি যেখানে পোকা ধরে সেখানে আমি কিন্তু পেট্রোল দিয়ে থাকি, কিন্তু এরকম করে অনেকটা কুকুর কিন্তু সুস্থ হয়ে গিয়েছিল আল্লাহর রহমতে। তো এ কুকুরটাকেও আমি চেষ্টা করছিলাম কিছু পেট্রোল দিয়ে যাতে পোকাগুলো উঠে যায়। তো দেওয়ার পর পর আলহামদুলিল্লাহ অনেকটাই কিন্তু সুস্থ হয়ে গিয়েছিল। থাকার পরে আমি কি করেছিলাম, ওকে সব কিছু মেরামত করে দিয়েছিলাম, পাশে একটু পেট্রোল ছড়া দিয়েছিলাম যাতে পিঁপড়া যেন ওকে না কামড়ায়। তো একটু পরে এসে দেখি ও অনেকটা কিন্তু সুস্থ বোধ করছে আলহামদুলিল্লাহ। তখন যে এতটাই ভালো লাগছে আমার, কি বলবো আর কি, যে আমি যতক্ষণ পর্যন্ত পরিশ্রম করছি পরিশ্রমটা মনে হলো যেন আমার সফল হয়েছে বা আমার কষ্টটা সার্থক হয়েছে এর সুস্থতা দেখে। এ কিন্তু আগে উঠতে পারছিল না, তো আমি এভাবে তাকে আস্তে আস্তে থুয়ে যাওয়ার চেষ্টা করছি। আমি পরের দিন সকালে এসে দেখি আলহামদুলিল্লাহ ও কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। ওর চোখের কাছে গিয়ে দেখি ও পিট পিট করে আমার দিকে তাকাচ্ছে। তখন আমি মনে করলাম যে আলহামদুলিল্লাহ হয়তো অনেকটা সুস্থ হয়ে গিয়েছে, আর সুস্থ লাগার ভাবটাই লাগছে। কিছুক্ষণ পরে দেখি ব্লাড ভেঙে সে কিন্তু মারা গিয়েছে। ওর মা ওখানে গিয়ে কিন্তু কাউমাউ করতেছে বা ওদের আকুতি করতেছে। পরে গিয়ে আমি বিষয়টা গিয়ে দেখলাম যে সেখানে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, রক্তক্ষরণের কারণে সে কিন্তু মারা গিয়েছে। বুঝতেই পারছেন, আমি এসে দেখি গলাটা অনেকটা ফুলে গেছে। বুঝতে পারছেন, অন্য একটা কুকুর যখন কামড়িয়েছে তখন ভালোই কিন্তু ডিপ করে দিয়েছে, এজন্য কিন্তু গলায় হয়তো বিষ টিস আরোভাবে চলে গিয়েছে, যার কারণে অন্য একটা খেকে কুকুর কামড়ালে বা বিষাক্ত কুকুর কামড়ালে সেগুলো কিন্তু বাঁচে না।
তো তখনই দেখি ও মরে গিয়েছে, ওর গলাটা অনেক ফুলে গিয়েছে। পাশে দেখি ওর মা কিন্তু এখানে আছে। আমি বুঝতে পারছি আসলে সবাই কিন্তু বুঝলো, মা মাই কিন্তু বোঝে না। বাচ্চাটি মারা যাওয়ার পরও তার মা দেখি তার সন্তানটিকে চেটে চেটে আদর করছে। এরপরে বাচ্চাটিকে যখন আমি ফেলতে যাই যাতে দুর্গন্ধ না হয়, দেখি খেয়াল করে দেখি ওর মা আমার পিছে পিছে যাচ্ছে এবং কাকুচু কাচুমুচু করছে, মানে কান্নাকাটি করছে। বুঝতে পারছেন, মা কিন্তু মাই।